আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ। পাপন না থাকলেও রয়ে গেছে তার অমর এই বাণী। চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়ার আগে শান্ত বলেছিলেন চ্যাম্পিয়ন হতে যাচ্ছেন তারা, আর কোনো ম্যাচ জিততে না পেরে বললেন ভুল থেকে নেবেন শিক্ষা, কাজে লাগাবেন ভবিষ্যতে। তবে সেই ভবিষ্যতের ভবিষ্যৎ কি?
এই বিশ্বকাপ দেখে আপনার চিন্তা করলে হবে না, আপনাকে নেক্সট বিশ্বকাপ টার্গেট নিয়ে করতে হবে। আপনি।
বিসিবি বস এখন সাবেক হয়েছেন, কোথায় আছেন কেমন আছেন তার খোঁজ নেই, তবে তার অমর ডায়ালগ এখনো আছে বেশ সজীব। আমাদের সবসময় মনে রাখতে হবে আমরা যা করছি তা not for this World Cup, আমাদের টার্গেট নেক্সট ওয়ার্ল্ড কাপ। অবশ্য এই নেক্সট বিশ্বকাপের সাথে সবসময় শব্দটা যুক্ত না করলে পূর্ণতা পায় না, কারণ আমাদের টার্গেট তো চেঞ্জ হয় না, কখনো কখনো যদিও চেঞ্জ হয় তবে তা বদলে যায় মুহূর্তেই। এ যেমন দুই হাজার তেইশ বিশ্বকাপের আগে তামিম বলেছিলেন আমরা চ্যাম্পিয়ন হতে যাব বিশ্বকাপে, অথচ তামিম গেলেন অবসরে। বাংলাদেশ টুর্নামেন্টে ছিল না সেমিফাইনালেও। এবার চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ঢাক ঢোল পিটিয়ে শিরোপা জয়ের লক্ষ্য বলেছিলেন ক্যাপ্টেন শান্ত, তবে এক ম্যাচও জিততে না পেরে তার শিরোপার লক্ষ্য বাদ দিয়ে হয়ে গেল শিক্ষা সফর। তিনি বলেছেন আমরা এই ভুল থেকে শিখছি, অর্থাৎ এই কথারও স্পষ্ট অর্থ এখান থেকে শিখেই আগামী কোনো ইভেন্টে কাজে লাগাবেন তারা। ভারতীয় এক সিনেমার বিখ্যাত সেই ডায়ালগ, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ। বাংলাদেশ ক্রিকেট দলও সেই তারিখের পর তারিখ দিয়ে যাচ্ছেন বাংলাদেশের ক্রিকেট প্রেমী দর্শকদের। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত যেখানে এই দলটাকে নিয়ে সবাই স্বপ্ন দেখা শুরু করেছিল, সেই দলটি যেন শেষ অর্ধ যুগে হেঁটেছে উল্টো পথে। আশার বাণী রেখে বিদেশিরাও এখন বাংলাদেশের নিম্নগামী গ্রাফটাই দেখতে পাচ্ছেন। এই যেমন কদিন আগে ভারতীয় সাবেক ক্রিকেটার দীনেশ কার্তিক বললেন তার নাকি ভয় হচ্ছে বাংলাদেশ না আবার আয়ারল্যান্ড জিম্বাবুয়ের মানে চলে যায়। সাকিববিহীন বাংলাদেশ তো তার চোখে দুধ ভাতি কেবল। একের পর এক কোচ বদল হয়, লক্ষ্য সেই একটাই থাকে, পরের বিশ্বকাপ, পরের এশিয়া কাপ অথবা পরের চ্যাম্পিয়ন্স ট্রফি। ফলাফল প্রতিবার হতাশা আর হতাশা। তবুও বাংলাদেশের দর্শকদের আশা এখন সামনের বিশ্বকাপই।
কে আসছে তানভীর? এখন আসে নাই?